জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। নির্বাচনের পর প্রথমবার ঢাকা সফরে আসছে মার্কিন প্রতিনিধি দল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব যুক্তরাষ্ট্র স্বতন্ত্রভাবে বাংলাদেশকে দেখা বন্ধ করেছে কবে, জানালেন আসিফ নজরুল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। পর জানিয়ে দেব নেতাকর্মীদের জামিন না দেওয়াকে কর্মসূচিতে পরিণত করেছে সরকার, বললেন mirza_fakhrul, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব আসন্ন উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে কেন্দ্রের হুঁশিয়ারিও গায়ে মাখছেন না এমপিরা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। ৩ দিনের সফরে ঢাকায় আসছেন যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি কার্যালয়ের ইউএসটিআর দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী ব্রেন্ডান লিঞ্চ। ৭ জানুয়ারি নির্বাচনের পর বাংলাদেশে এটি প্রথম কোনো মার্কিন প্রতিনিধি দলের সফর। এ সফরে মূলত বাণিজ্য সম্প্রসারণ ছাড়াও শ্রম আইন সংস্কার, তথ্য আইনের সুরক্ষা সহ বিভিন্ন বিষয়ে জটিলতা দূর করতে দুই পক্ষ আলোচনা করবে। বৈঠকে বাংলাদেশ প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন বাণিজ্য মন্ত্রণালয়ের সিনিয়র সচিব তপন কান্তি ঘোষ। এতে ওয়াশিংটনের পক্ষ থেকে শ্রম সংস্কার, মেধাস্বত্ব ও তথ্য সুরক্ষা আইনের ওপর জোর দেওয়া হবে বলে পররাষ্ট্র ও বাণিজ্য মন্ত্রণালয় সূত্র জানিয়েছে। জানা গেছে, আগামী ২১শে এপ্রিল ঢাকায় আসবেন ব্রেন্ডান লিঞ্চ। বৈঠকে যুক্তরাষ্ট্র শ্রম অধিকারের বিষয়ে সবচেয়ে জোর দেবেন, তাই সেভাবেই ঢাকা প্রস্তুতি নিচ্ছে। মূলত ব্রেন্ডান লিঞ্চের নেতৃত্বে প্রতিনিধি দলটি ঢাকা ও ওয়াশিংটনের মধ্যে বাণিজ্য ও বিনিয়োগ সহযোগিতা ফোরাম চুক্তি টিকফা সংক্রান্ত পরিষদে ইন্টারন্যাশনাল বৈঠক করবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল বলেছেন, আমেরিকা অনেক বছর ভারতের চোখে বাংলাদেশকে দেখত, সাম্প্রতিক সময়েও দেখার চেষ্টা করেছে, কিন্তু ভারত যখন যুক্তরাষ্ট্রকে অ্যাগ্রেসিভভাবে বুঝিয়েছে তখন থেকে আপাতত স্বতন্ত্রভাবে দেখা বন্ধ রেখেছে, অথবা গোপনে স্বতন্ত্র চোখে দেখছে, প্রকাশ্যে স্বতন্ত্র চোখে দেখছে না। সাম্প্রতিক যুগান্তরকে দেওয়া বিশেষ সাক্ষাৎকারে এসব কথা বলেন ঢাবির এই অধ্যাপক। আসিফ নজরুল বলেন, ভারতের পরিকল্পনা এই সরকার ক্ষমতায় থাকলে যা চাই তাই পায়, বিনিময়ে কিছু দিতে হয় না, তিস্তার পানিও দিতে হয় না। বর্ডারে বাংলাদেশকে গুলি করে মারলেও সেটিরও ভারতের পক্ষে কথা বলে আওয়ামী লীগ সরকার। ভারতীয়রা বাংলাদেশে ইচ্ছে মতো কাজ করতে পারে, দেশে বড় একটা রেমিটেন্স যায়। তাছাড়া নরেন্দ্র মোদী বাংলাদেশে আসার সময় যারা বিরোধিতা করেছিল তাদের একেবারেই পঙ্গু করে দিয়েছে এই সরকার। তাহলে ভারত কেন এই সরকারকে না চাইবে, কাকে চাইবে?
এই রাজনীতি বিশ্লেষক মনে করে, আমার মনে হয় আওয়ামী লীগ যদি এদেশে ক্ষমতায় থাকতে না চায় তারপর ভারত বলবে না তুমি থাকো, প্রয়োজনে ভারত আমেরিকাকে চাপ দেবে। আওয়ামী লীগ যদি সুষ্ঠু নির্বাচনের দিকে এগোতে চায় ভারত বিরোধিতা করবে। এতটাই স্বার্থ রয়েছে ভারতের। তিনি মনে করেন, আমেরিকা কতদিন ভারতের স্বার্থকে গুরুত্ব দেবে না নিজের স্থানীয় ও আঞ্চলিক স্বার্থ গুরুত্বপূর্ণ সেটি ভাববে, এটা বোঝার মতো স্মার্টনেস আছে যুক্তরাষ্ট্রের। কারো কথায় যুক্তরাষ্ট্র ঝাঁপিয়ে পড়বে এমনটা নয়। bnp মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীর বলেন, মিথ্যা মামলায় bnp নেতাকর্মীদেরকে সাজা প্রদান ও জামিন না দিয়ে কারাগারে পাঠানোকে কর্তৃত্ববাদী আওয়ামী সরকার এখন তাদের প্রত্যায়িত কর্মসূচিতে পরিণত করেছে। তবে জনগণের সম্মিলিত শক্তির কাছে আওয়ামী শাসক গোষ্ঠীকে পরাজয় বরণ করতেই হবে। আওয়ামী ভয়াবহ দুঃশাসনের মূলোৎপাটন ঘটাতে জনগণ দৃঢ়প্রতিজ্ঞ। বৃহস্পতিবার গণমাধ্যমে প্রেরিত এক বিবৃতিতে এসব কথা বলেন বিএনপির মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীর। সাজাপ্রাপ্ত bnp জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সাধারণ সম্পাদক হাবিবুর রশিদ হাবিব সহ ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য লতিফুল্লাহ জাফরু, বংশাল থানাধীন ৩৩ নং ওয়ার্ড বিএনপির সহসভাপতি মোহাম্মদ মাকসুদ হোসেন এবং সদস্য মোহাম্মদ আরিফ হাসান আদালতে হাজির হয়ে বৃহস্পতিবার জামিন আবেদন করলে আদালত কর্তৃক তাদের জামিন নামঞ্জুর এবং কারাগারে প্রেরণের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে এ বিবৃতি দেন বিএনপির মহাসচিব। বিবৃতিতে bnp মহাসচিব বলেন, ৭ জানুয়ারির ডামি ও প্রহসনমূলক নির্বাচনের পর দখলদার আওয়ামী শাসক গোষ্ঠী কর্তৃত্ব জোরালোভাবে শুরু হয়েছে। bnp সহ বিরোধী দলগুলোর নেতাকর্মীদের ওপর নানা কায়দায় অবর্ণনীয় জুলুম নির্যাতন। ডামি আওয়ামী ফ্যাসিস্ট সরকার তাদের অবৈধ ক্ষমতা ধরে রাখার লক্ষ্যে দেশব্যাপী বিরোধী দল ও মতের মানুষদের ঘায়েল করতে লাগামহীন গতিতে মিথ্যা ও ভিত্তিহীন মামলা দায়েরের মাধ্যমে আদালতকে দিয়ে ফরমায়েশি সাজা প্রদান এবং জামিন নামঞ্জুর করে কারান্তরীণ করতে বেপরোয়া হয়ে উঠেছে। বিরোধী নেতাকর্মীদের ওপর জুলুম চালানোর উদ্দেশ্য হচ্ছে দেশের বিরোধী দলগুলো যেন দখলদার আওয়ামী সরকারের স্বেচ্ছাচারী শাসকের বিরুদ্ধে প্রতিবাদ করতে সাহস না পায়। মিথ্যা মামলায় bnp নেতাদেরকে সাজা প্রদান ও জামিন না দিয়ে কারাগারে পাঠানোকে কর্তৃত্ববাদী আওয়ামী সরকার এখন তাদের প্রত্যায়িত কর্মসূচিতে পরিণত করেছে। আসন্ন উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে স্থানীয় পর্যায়ে সংসদ সদস্যদের খবরদারি কোনোভাবেই কমছে না। নির্বাচনে কোনো রকম প্রভাব বিস্তার না করতে আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনা অনেক ক্ষেত্রে উপেক্ষিত হচ্ছে। কেন্দ্রের মনোভাব পরিষ্কার করতে দু একদিনের মধ্যে আবারও এমপিদের কাছে দলীয় প্রধানের বার্তা পৌঁছানো হবে।
কেন্দ্রের হুঁশিয়ারি গায়ে না মেখেই নির্বাচনে সরাসরি বা গোপনে প্রার্থী দিচ্ছেন এমপিরা। কোনো কোনো ক্ষেত্রে এমপিরা প্রার্থী না দিলেও প্রার্থীকে সমর্থন দিয়ে নির্বাচনকে প্রভাবিত করছেন। আবার কারো কারো বিরুদ্ধে রয়েছে স্বজনপ্রীতি ও আর্থিক লেনদেনের অভিযোগ। অন্যদিকে নির্বাচনকে কেন্দ্র করে এমপিদের মধ্যেও বিভক্তি তৈরি হচ্ছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের দলীয় প্রতীকে নির্বাচন করে হেরে যাওয়া প্রার্থীরা উপজেলা নির্বাচনের মধ্য দিয়ে রাজনীতির মাঠে টিকে থাকতে চাইছেন। এমপি নির্বাচনে হেরে উপজেলার ভোটে দাঁড়িয়েছেন। আবার স্বতন্ত্র এমপিরা নিজেদের রাজনৈতিক ভবিষ্যৎ মজবুত করতে উপজেলার নিজ প্রার্থীদের জিতিয়ে আনতে মরিয়া হয়ে উঠেছেন। খোঁজ নিয়ে জানা গেছে, প্রথম ধাপের ভোটে ১৫০টি উপজেলার মধ্যে ১৪১টি উপজেলার চেয়ারম্যান পদে আওয়ামী লীগের অন্তত ৪৬৬ জন নেতা মনোনয়নপত্র জমা দিয়েছে। গড় হিসেবে প্রতি উপজেলায় ৩ জনেরও বেশি আওয়ামী লীগের প্রার্থী রয়েছেন। এদিকে সরকারের থাকা আওয়ামী লীগের অন্যতম লক্ষ্য উপজেলা নির্বাচনকে প্রশ্নবিদ্ধ হতে না দেওয়া। এই জন্যই দলের পক্ষ থেকে মন্ত্রী এমপিদের নির্বাচনে প্রভাব বিস্তার না করতে বার্তা দেওয়া হচ্ছে। গত মঙ্গলবারও দলের সভাপতি শেখ হাসিনার বরাত দিয়ে দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন এমপি মন্ত্রীদের প্রভাব বিস্তার না করতে। নির্বাচন যাতে শান্তিপূর্ণ ও সুষ্ঠুভাবে হয়, কেউ কোনো প্রকার হস্তক্ষেপ করবে না, প্রশাসন কোনো প্রকার হস্তক্ষেপ করবে না। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য কাজী জাফরুল্লাহ কালের কণ্ঠকে বলেন, দলের নির্দেশ উপেক্ষা করাকে ভালোভাবে দেখার সুযোগ নেই, প্রয়োজনে দলীয় ব্যবস্থা নেওয়া হবে। নির্বাচন নিরপেক্ষ করতে চায় সরকার। এদিকে শেষ মুহূর্তে স্থানীয় সরকার নির্বাচন আনুষ্ঠানিকভাবে বয়কট করেছে আওয়ামী লীগের প্রধান রাজনৈতিক বিরোধী দল bnp. আর নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েও ভোট থেকে সরে দাঁড়িয়েছে জামায়াত ইসলামী। তবে প্রকাশ্যে দলীয় সমর্থন না পেলেও এই দুই দলের অনেক নেতাকর্মী ভোটে অংশ নিচ্ছেন। এমন পরিস্থিতিতে উপজেলা নির্বাচনে আওয়ামী লীগের বড় প্রতিদ্বন্দ্বী হচ্ছে আওয়ামী লীগ। এতে দলীয় নেতাকর্মীদের মধ্যে বিভেদ তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। যদিও এই সুযোগ কাজে লাগিয়ে নিরপেক্ষ, অবাধ, সুষ্ঠু নির্বাচন করতে চায় সরকার। কেননা নির্বাচনে যে প্রার্থী বিজয়ী হোক তাতে আওয়ামী লীগের ক্ষতি নেই। উল্টো নির্বাচন শান্তিপূর্ণ ও সুষ্ঠু করা গেলে সরকারের ভাবমূর্তি ভালো হবে। আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম কালের কণ্ঠকে বলেন, সরকারের লক্ষ্য নির্বাচন নিরপেক্ষ করা, যারা জনপ্রিয় তারা নির্বাচনে নির্বাচিত হয়ে আসবেন। এ কারণে দলীয় প্রতীক দেওয়া হয়নি, ভোটের মাঠ উন্মুক্ত থাকবে। আওয়ামী লীগের মুখোমুখি আওয়ামী লীগ উপজেলা নির্বাচনেও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের মতো পরিস্থিতি তৈরি হতে যাচ্ছে।
এই নির্বাচনে ভোটের মাঠে আওয়ামী লীগের মুখোমুখি হচ্ছে আওয়ামী লীগ। উপজেলা নির্বাচনে ভোটার বাড়াতে স্বতন্ত্র কৌশলে ক্ষমতাসীন দলের মৌন সমর্থন রয়েছে। আবার প্রার্থী বেশি থাকলে কেন্দ্রে ভোটার টানার পাশাপাশি নির্বাচনী আমেজ তৈরি হবে। নির্বাচন কমিশন ঘোষিত তফসিল অনুযায়ী আগামী ৮ মে প্রথম ধাপে ১৫০টি উপজেলায় ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এরই মধ্যে এই প্রার্থীদের মনোনয়নপত্র জমা নিয়েছে নির্বাচন কমিশন। এই ধাপে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও সংরক্ষিত নারী আসন এই তিনটি পদে মোট ১,৮৯১ জন প্রার্থী আবেদন করেছেন। এর মধ্যে চেয়ারম্যান পদে ৬৯৬ জন, ভাইস চেয়ারম্যান পদে ৭২৪ জন এবং নারীদের জন্য সংরক্ষিত ভাইস চেয়ারম্যান পদে ৪৭১ জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছেন।